বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দুজন ভাই আমাকে মেসেজ করেছেন, আমি যে স্ক্রিপ্টগুলো দিয়েছি, বিশেষ করে ইমেজ টু ভেক্টর করার জন্য যে স্ক্রিপ্টটি দেওয়া হয়েছে, সেটাতে ভেক্টর করার পরে অনেকের ইমেজের নিচে ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছে। যেমন এই ইমেজটা আমাকে পাঠিয়েছেন উনি। আমি যদি এটাকে এদিকে টান দিই, এটা একটা ট্রেস করা ইমেজ, ভেক্টরাইজ ইমেজ, বাট এটার একটা আলাদা ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা আলাদা করে ডিলিট করতে হচ্ছে বা ব্যাকগ্রাউন্ড থেকেই যাচ্ছে ট্রেস করার পরেও। সো এই প্রবলেমটা এক্স্যাক্টলি কেন হচ্ছে, যেটা নির্দিষ্ট একটা কারণেই বলা যায় হচ্ছে। যারা কোপাইলট দিয়ে ইমেজ ক্রিয়েট করছেন তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে না, বাট যারা whisk ai ব্যবহার করে ইমেজ ক্রিয়েট করছেন এবং ভেক্টরাইজ করছেন তাদের ক্ষেত্রেই বেশিরভাগ এই প্রবলেমটা হচ্ছে। সো এখানে স্ক্রিপ্টের কোনো প্রবলেম না, এই জায়গায় আমাদের হুইস্কের কিছু সীমাবদ্ধতা আছে, সে বিষয়টা একটু জানতে হবে। whisk ai সাধারণত যে সমস্ত ইমেজ ক্রিয়েট করে সেইগুলো এক্স্যাক্টলি র অ্যাসেট হিসেবে তৈরি করে না, তারা সেশন বেসড জেনারেটেড আউটপুট হিসেবে তৈরি করে। ঠিক আছে? অর্থাৎ আপনার এই সব কিছু যে তারা তৈরি করে সেগুলো গুগলের সাইট মেমোরিতে থাকে, যার ফলে আমরা ইমেজগুলো যখন ডাউনলোড করি সেগুলো কিন্তু এমবেড করে না। তো যখনই আমরা এই ইমেজগুলোকে অন্য একটা ফোল্ডারে পার করে নিচ্ছি, হ্যাঁ, তখন কিন্তু আর এই ইমেজগুলোকে অনেক ক্ষেত্রে ভেক্টরও করা যায় না, তখন একটা প্রবলেম দেখায়। যেমন কী ধরনের প্রবলেম হতে পারে, আমি যদি আপনাকে একটু স্ক্রিনে দেখাই। সাপোজ এটা তো আছে থাক, আমি এখানে দুইটা ছবি নিয়েছি, আমাদের যে ভাই পাঠিয়েছেন ছবিটা, আমি এই ইমেজগুলো একটা ফোল্ডারে রেখেছি, দুইটা ইমেজ। অ্যান্ড এখানে আমাদের ইমেজ টু ভেক্টরের যে স্ক্রিপ্টটা, এটা যদি আমি adobe illustrator ব্যবহার করতে যাই, দেন এখান থেকে আমি ওই ফোল্ডারটাকে যদি সিলেক্ট করি, দেন এখান থেকে সিলুয়েট ঠিক আছে, অ্যান্ড আমি যদি এখন ওকে করে দিই, তাহলে দেখবো আমার এখানে এমন একটা প্রবলেম দেখাচ্ছে, some files are missing are modified in the links panel, would you like to update them now? তো এখানে লিঙ্কস প্যানেলের একটা প্রবলেম, অর্থাৎ এই ইমেজটা যেখানে ছিল বা যে জায়গায় থাকার কথা সেই জায়গায় সে রেফারেন্স ইমেজ লিঙ্কটা সে খুঁজে পাচ্ছে না, যার ফলে ফোল্ডার যেহেতু আমরা চেঞ্জ করেছি এর ফলেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। সো এটা ওভারকাম কিভাবে করতে পারি? আপনি যখন কোনো একটা ইমেজকে আলাদা ফোল্ডারে নেবেন, whisk ai দিয়ে ইমেজ ক্রিয়েট করলেন, দেন ওইটাকে ডেস্কটপে একটা মনে করুন নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করে সেখানে আপনি ইমেজগুলোকে এখানে মুভ করলেন, করার পরে ওই ইমেজগুলোকে আপনি ট্রেস করতে পারছেন, বা ট্রেস হইলেও আপনার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে সাদা যে একটা ব্যাকগ্রাউন্ড এটা থেকে যাচ্ছে। এটার একটা সহজ সমাধান আছে। এটা করার জন্য আপনাকে প্রথমত এই ইমেজগুলোকে পিএনজিতে কনভার্ট করতে হবে বা জেপিজিতে কনভার্ট করতে হবে। আপনার যে ফরম্যাটেই থাক না কেন, এটাকে যদি আপনি জেপিজি বা পিএনজিতে কনভার্ট করে নেন, দেন এটাকে কিন্তু আপনি খুব সহজেই আবার আপনি ট্রেস করতে পারবেন। সো এটা কিভাবে করবেন? আপনি অনলাইন থেকে ইমেজ কনভার্ট খুব সহজেই করতে পারেন। আমি যদি এখানে লিখি জেপিজি টু পিএনজি, তো এই জেপিজি টু পিএনজি কনভার্ট করার জন্য অনেক অনেক ওয়েবসাইট আছে। আমরা উপরের একটা ওয়েবসাইট ওপেন করলাম। দেন এখানে আমার যে ফাইলগুলো এখানে কনভার্ট করা দরকার, আমি এই দুইটা ফাইল সিলেক্ট করে দিলাম। অ্যান্ড then এই জায়গায় আপনি খেয়াল করে দেখবেন অটোমেটিক কনভার্ট হচ্ছে। এবং আপনার যদি এখানে একসাথে অনেকগুলো ফাইল থাকে, যেমন এখানে বলেছে এই ওয়েবসাইটে click upload files button and select up to 20, মানে আপনি একসাথে 20টা ফাইল এখানে আপলোড করতে পারবেন অ্যান্ড এখানে ট্রেস করতে পারবেন। সো 20টা 20টা করে কিন্তু আপনি এখানে কনভার্ট করে নিতে পারেন। দেন ডাউনলোড অল ক্লিক করলে এটা ফোল্ডার আকারে ডাউনলোড হয়ে যাবে। সো আমি এখানে সিঙ্গেল করে ডাউনলোড নিচ্ছি যেহেতু ইমেজ বেশি নাই। অ্যান্ড then এই দুইটা ইমেজকে আমি আবার কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিয়ে ডেস্কটপে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট, এখানে ফোল্ডার নতুন একটা ক্রিয়েট করলাম 200 নামে। অ্যান্ড এখানে প্রবলেম দেখাচ্ছে, আচ্ছা নিউ ফোল্ডার নামে ক্রিয়েট করলাম। দেন আমি এখানে ওই কনভার্ট করা ইমেজগুলোকে পেস্ট করলাম। এই দুইটা, এটার নামটা আমি একটু চেঞ্জ করতে দেখতে পারি, এটা রিনেম নিচ্ছে না, কারণ কি? আচ্ছা, এটা নিউ ফোল্ডার হিসেবে থাকলো। দেন এখন আমরা যদি image trace যে আমাদের স্ক্রিপ্ট আছে এটাকে যদি আমরা অ্যাপ্লাই করি এই ফোল্ডারের উপরে, কনভার্ট করা ফাইলগুলোর উপরে, এখান থেকে নিউ ফোল্ডার সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখান থেকে সিলুয়েট সিলেক্ট করা থাকবে, দেন ওকে করে দিলাম। দেন এখন কিন্তু কনভার্ট বা image trace কিন্তু হচ্ছে, ঠিক আছে। ইমেজ, এটা আগের ইমেজ, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আগের ইমেজে আমরা দেখলাম যে আগের ইমেজে ইমেজের নিচে ব্যাকগ্রাউন্ড ছিল, বাট পরের যে ইমেজগুলো আমরা ভেক্টর করলাম, আমি যদি ট্রেস ইমেজগুলো ওপেন করি দেন এগুলোতে দেখতে পারবো এগুলোর পেছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কমপ্লিটলি ব্ল্যাঙ্ক। আমি দুইটাই ওপেন করতে পারি। সো এখানে যে প্রসেসটা আপনাকে দেখানো হলো ইমেজ ট্রেসের ক্ষেত্রে, আপনি সত্যিকার অর্থে যদি পেছনে ব্যাকগ্রাউন্ডের প্রবলেমটা সলভ করতে চান এবং অনেকের ক্ষেত্রে লিঙ্কস প্যানেল প্রবলেমটা দেখাই, সো এটাকেও যদি ফিক্স করতে চান আপনাকে এই মেথডে কাজ করতে হবে। এবং মূল ব্যাপার হচ্ছে এখানে মেইন প্রবলেম হচ্ছে whisk ai থেকে ইমেজ জেনারেট করাটা। আপনি কমপ্লিটলি সরাসরি যদি হুইস্ক থেকে যেই ফোল্ডারে ডাউনলোড করলেন, ইমেজ ক্রিয়েট করার পরে হুইস্ক থেকে সরাসরি যেই ফোল্ডারে আপনি ডাউনলোড করলেন, সরাসরি ওইখানে যদি আপনি হচ্ছে ট্রেস করেন, আশা করি সমস্যাটা হওয়ার কথা না। বাট যখনই মুভ করছেন তখন বেশিরভাগ ক্ষেত্রেই প্রবলেমটা হচ্ছে। যদি প্রবলেম হয় আপনারা এই মেথডটা অ্যাপ্লাই করতে পারেন। আর যারা নতুন এই ভিডিওটি দেখছেন তাদের ক্ষেত্রে আমার অনুরোধ থাকবে আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আপনারা কোন রিলেটেড ভিডিও চান। আমরা বিভিন্ন প্রবলেম সলভিং এবং মাইক্রোসফট মার্কেট প্লেস নিয়ে বিভিন্ন নতুন এবং যারা একেবারেই নতুন তাদের জন্য যেন মার্কেট প্লেসে কাজ শুরু করতে পারে সেই ধরনের ভিডিও সিরিজ আমরা আপলোড করছি। দেন একই সাথে আমরা অনেক অটোমেশন টুল শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সাথে, যেন আপনারা কম সময়ে ভালোভাবে কাজ করে একটা আর্নিংয়ে পৌঁছাতে পারেন। সো আমার যে অটোমেশন টুলগুলো আছে আপনারা চাইলে এগুলোকে নামমাত্র একটা মূল্য আছে, এই মূল্যে কিনে নিয়ে সেটাকে ব্যবহার করতে পারেন। সো অটোমেশন টুলসের ব্যাপারে কেনার প্রক্রিয়া, ব্যবহার করার প্রক্রিয়া সব কিছু এখানে আমার কমেন্ট বক্সে উল্লেখ করা থাকবে। যারা আগ্রহী আছেন এখানে কমেন্ট বক্সে দেখতে পারেন। সো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।